নতুন নতুন সব তত্ত্ব আসতেছে, ইনক্লুসিভ আওয়ামী লীগকে ইলেকশনে স্পেস দেওয়ার জন্য কোন কায়দায় একটা ইনক্লুসিভ ইলেকশন, রিফাইন্ড আওয়ামী লীগ, নানান ফিলোসফির নামে বাংলাদেশে নতুন কোনো দরজা ওপেন করার একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে, এদেশের মানুষকে ইউজ করে, কোনো পলিটিক্যাল শক্তিকে ব্যবহার করে। এ ব্যাপারে আমাদেরকে কিন্তু সাবধান হতে হবে, বি অ্যালার্ট। আমি বলছি না যে আমাদের আমাদের মধ্যে কোনো ভুল নেই, আমরা সব নির্ভুল নিষ্পাপ। আমাদের মধ্যে ভুল ত্রুটি কম বেশি সবার মধ্যে আছে। এত শহীদের রক্তদান, এত আত্মদানকে সামনে রেখে আসুন আমরা প্রত্যেকেই যে চেতনা নিয়ে ওই সময় নিজের বিভেদ অনৈক্য ভুলে গিয়ে রাজপথে স্বৈরাচারের বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছিলাম, সেই চেতনাটা যেন অটুট থাকে। শুধু আওয়ামী লীগ সামনে নেই বলে এখন আমরা ঝগড়ায় লেগে যাব, তাহলে আবার কিন্তু এই রাষ্ট্র কাঠামোর ভেতর দিয়ে আবার অনেক ফ্যাসিবাদের জন্ম হবে। তখন আমাদের চোখের পানিতে সাগর বানালেও আমাদের সেই সমস্যার সমাধান কিন্তু হবে না। এই জন্য আমি আহ্বান জানাবো দেশ, জাতি, সকল রাজনৈতিক নেতা এবং কর্মীদের ব্যাপারে আমাদের পলিটিক্যাল পার্টির মধ্যে বিতর্ক থাকতে পারে, নেতৃবৃন্দ বক্তব্য বলেছেন, আমাদের মধ্যে এখন নির্বাচন যখনই হোক, সে আট মাস, ন মাস, দশ মাস কখন হবে, আমরা গভর্নমেন্টের করে দেওয়া টাইম লাইনের উপর আস্থা রেখেছি। আমরা শর্ত দিয়েছি, প্রোভাইডেড। আমাদের আমিরে জামাত একটা শব্দ বলেছেন, তার আবার অপব্যাখ্যা হয়েছে, বলে আমরা ইলেকশন চাই কিন্তু আমরা জেনে ধরে ইলেকশন চাই। এই কথাকে ইন্টারপ্রিট করা হয়েছে যে ওনারা এখন ইলেকশন চান। আরে বাবা, what do mean by জেনতেন? উনি জেনতেন বলতে বুঝিয়েছেন আওয়ামী ফ্যাসিবাদী আমলে যেভাবে রাতে বাক্স ভর্তি করা হয়েছিল, ভোট কেন্দ্রে দখল করা হয়েছিল, ব্যালট কাটা হয়েছিল, সন্ত্রাস করা হয়েছিল, এই জাতীয় ইলেকশনকে উনি বলেছেন জেনতেন ইলেকশন আমি চাই না। তার অর্থ এই না যে আমরা নির্বাচন চাই না, নির্বাচন পিছাতে বলেছি, not that. এইটা তো গণমাধ্যমের মধ্যেই এইসব টুকটাক কথাবার্তা ছড়িয়ে যায়। আমি আজকে বিনয়ের সাথে জাতির কাছে বলবো, আসুন শুধু আমাদের নয়, অন্য কোনো দলেরও, এখানে আমার মির্জা ফখরুল ভাই আমার শ্রদ্ধাভাজন জাতীয় নেতা, অনেক দলের নেতারা আছেন, কারোর কোনো কথাই যেন আমরা অপব্যাখ্যা না করি, বিকৃত না করি, এবং শুনলে আমরা যেন একটু মাথা ঠান্ডা, যে এই কথাটি উনি বলেছেন মিডিয়াতে যে আসলো চেক করতে পারি। আমাদের মধ্যে পারস্পরিক ইন্টারাকশন থাকা দরকার, কথা বলা দরকার, কোনো প্রশ্ন আসলে এক্সচেঞ্জ অফ ভিউজ হওয়া দরকার, তাহলেই কিন্তু গণতন্ত্র সমৃদ্ধ হবে, গণতন্ত্রের যে বিউটি সেটা আরো সৌন্দর্য, আরো সুশোভিত, বিকশিত হবে। আমাদের নতুন প্রজন্ম এই বাংলাদেশ গড়ায় তারা কিন্তু ভূমিকা রাখতে পারবে। চার কোটির বেশি তরুণ যুবক এবার কিন্তু ভোট দেবে। ফলে তরুণদেরকে আকৃষ্ট করার জন্য আমরা যারা রাজনীতিবিদ হিসেবে জাতীয় নেতৃত্ব দিচ্ছি, তারা আমাদের দিকে কিন্তু তাকিয়ে আছে যে ওনারা কি করেন, ওনাদের কথাটা কি, ওনারা কি চান। এই ভূমিকাটা কিন্তু আমাদেরকে রাখতে হবে, মানুষ যেন আমাদের প্রতি আস্থা রাখতে পারে। সংস্কার কমিশনের জন্য নানান রকম আলোচনা হচ্ছে, ফলে পলিটিক্যাল পার্টির মধ্যে এখন একটা ডিবেট শুরু হয়েছে। আমাদের আর্টিকেল সেভেন্টি নিয়ে কথা, ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল নিয়ে কথা, পিআর নিয়ে কথা, স্থানীয় জাতীয় সরকার আগে না পরে সেটা নিয়ে কথা। তার অর্থ এই না যে একটা দল যখন কোনো কথা বলবে, বলবে না ওনারা নির্বাচন চান না, নির্বাচন পিছাই দিতে চান, এই ব্যাখ্যা এইভাবে করা যাবে না। বিতর্ক তো হতে পারে।
তার ব্যাপারে নতুন যুক্তি আসতে পারবে। সারা দুনিয়ার আধুনিক গণতান্ত্রিক দেশে যুক্তিগুলো চলে। এই জন্য গণমাধ্যমেরও কিন্তু এ ব্যাপারে একটা ভূমিকা আছে। এক একজন নেতা একটা কথা বললো, তার আগে এবং পরের প্রসঙ্গ ছেড়ে দিয়ে মাঝখান থেকে এমন করে কাট করে কথাটা পরিবেশন করা হলো যে তার অর্থটাই ভিন্নভাবে মিন করে যাচ্ছে, পাবলিক ভুল বুঝছে। এটা নিয়ে চেক করে দেখা যাচ্ছে না, তার অডিও চেক করেন, তার ভিডিও চেক করেন, তিনিও কথা বলেন, কিন্তু এমনভাবে যুক্তি, কারো নাম নিচ্ছেন না, কথা বলছেন না, কিন্তু এমনভাবে গণমাধ্যমেরও কিছু কিছু, আমি সব বলবো না, ভূমিকা রাখার ব্যাপারে আমি মনে করি দেশ জাতি গঠনে গণমাধ্যমের ভূমিকা যেমন আছে, তিনটি শক্তি, তিনটি ফ্যাক্টরস একটা নতুন দেশ নির্মাণের গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে তার ভূমিকা পালন করে। একটা হচ্ছে রাজনৈতিক দল, একটা হচ্ছে জনগণ, আর একটা হচ্ছে গণমাধ্যম। তিনটির মধ্যে একটা কোঅর্ডিনেশন, একটা সমন্বয় থাকতে হবে। অর্থ পাচার, লুটপাট, দুর্নীতিবাজদের সিন্ডিকেট কিন্তু শেষ হয়ে যায়নি। ফলে আমাদের জাতীয় ঐক্যের যে কমন ইস্যু, শুধু আওয়ামী লীগ নেই বলেই আমাদের মধ্যে বিভেদ থাকবে, অনৈক্য থাকবে, যার যার হয়ে যাব। আমরা বক্তৃতার সময় বলবো ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর কাজের সময় আসলে দেখা যাবে যে না, দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড় হয়ে যাব। এটা তো আমাদের আত্মপর্যালোচনার সময় এসেছে এখন। ফলে নামে একজন ফ্যাসিস্ট বিদায় নিলেও জাতির উপর থেকে ফ্যাসিজমের কালো থাবা কিন্তু বিদায় নেয়নি। এই জন্য আমি মনে করি মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, সারা দেশের সব দলের রাজনৈতিক মতাদর্শের মানুষ, যারা আমরা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জুলাই অভ্যুত্থানের ওই কঠিন চেতনাকে লালন করেছিলাম, তাদের একটা জাতীয় ঐক্যের সময় কিন্তু শেষ হয়ে যায়নি, বরং আমি মনে করি এটাই তার একটা চূড়ান্ত মুহূর্ত আমরা অতিক্রম করছি। আমরা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাইলে এক্ষুনি আমাদের কিছু মৌলিক ইস্যুতে দল মত তো ভিন্ন থাকবেই, বিশটা দল হলে বিশটা আদর্শ থাকে, বিশটা মত থাকে, বিশটা চিন্তা থাকে। তার অর্থ এই যে একটা দল হয়ে যেতে হবে, not that. কিন্তু কখনো কখনো আমরা দেখা যাচ্ছে যে এই সব চেতনার কথা ভুলে যাই।